রূপসী বাবার একমাত্র মেয়ে। শুধু নামেই রূপসী নয়, দেখতেও বেশ সুন্দরী। আজ রূপসীকে দেখতে এসেছিল পাত্রপক্ষ। পাত্রের বাবা মা, দুই বিবাহিত দিদি এবং পাত্র নিজে, যাকে বলে সপরিবারে আসা। তবে পাত্রের মা বেশ স্টাইলিশ। যেভাবে সাজগোজ করে এসেছিলেন সেটা দেখেই রূপসীর মা আড়ালে বলেছিল, আমরা ওদের সাথে পাল্লা দিতে পারবো না, আমরা সাদামাটা মানুষ। যেভাবে সাজগোজ করে এসেছেন আমার বাপু মন সায় দিচ্ছে না ঠিক। কিন্তু মেয়েকে দেখার পর পাত্রের মা যে কথাগুলো বলে গেলেন সেটা শুনে ভালো লেগে গেল সকলেরই। পাত্রের মা বললেন, মেয়ে আমাদের পছন্দ, আপনারা আমাদের বাড়িতে আসুন, যদি মনে হয় আমাদের বাড়িতে মেয়ের বিয়ে দেওয়া যাবে তাহলে না হয় ভেবে দেখবেন। রূপসীর বাবা বললেন, ওভাবে বলবেন না, আপনাদের বাড়িতে আমার মেয়ের বিয়ে হবে এটাই কম কিসের? আপনাদের মতো ছোট একটা পরিবার আমরা খুঁজছিলাম, আমাদের বাড়িতে এসে আগে অন্তত দেখুন। আমার ছেলের তো পছন্দ আছে, আপনার মেয়ের পছন্দটাও তো দেখতে হবে, তারপর না হয় ভেবে দেখবেন। তবে হ্যাঁ, আপনার মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসতে হবে, ওরই তো আগে দেখে যাওয়া উচিত। যে বাড়িতে সারা জীবন থাকবে সে বাড়িটা ওর পছন্দ কিনা সেটাও তো দেখা দরকার। মেয়ে কখনো নিজে যায় নাকি দেখাশোনার জন্য? এটা কি ভালো দেখায়? ভালো দেখানোর জন্যই তো আসতে বলছি। আমার ছেলে যদি আপনার বাড়িতে এসে মেয়ে পছন্দ করে যেতে পারে তাহলে আপনার মেয়ে কেন পারবে না? কখনো যেন মনে না হয় বাবা মা তার নিজের পছন্দ করা ছেলের সাথে বিয়েটা দিয়ে দিয়েছে। আজকালকার ছেলে মেয়ে যতই দেখাশোনা হোক, পছন্দটা নিজেকেই করতে হবে। কথাগুলো ঠিকই বলছেন পাত্রের মা। পোশাক আশাক উনি শুধু আধুনিক নন, চিন্তা ভাবনাতেও বেশ আধুনিক। এখনকার দিনে এইভাবে ভাবাটা খুবই প্রয়োজন। যথারীতি রূপসীকে সঙ্গে নিয়ে কয়েকদিন পর পাত্রপক্ষের বাড়িতে আসেন রূপসীর বাবা ও মা। পাত্র ভালো চাকরি করে, তার উপর বড় বাড়ি। এত বড় বাড়িতে মেয়ের বিয়ে দেওয়া যাবে কিনা সেটাই ভাবছিলেন রূপসীর বাবা। রূপসীর বাবা সুদীপবাবু রাজ্য সরকারি কর্মী, সে তুলনায় পাত্রপক্ষের অবস্থা অনেক ভালো। পাত্রের বাবা সুদীপবাবুকে জিজ্ঞেস করে বসেন, আমার ছেলেকে আপনাদের পছন্দ হয়েছে তো? সুদীপবাবু বিনয়ের সাথে বললেন, ছেলে আমাদের পছন্দ, কিন্তু।